মুফতি আমির হামজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, এখানে বসো। হ্যাঁ, এখানে বসে পরে যাবে। দিক সরে বসো, দিক সরে বসো, পিছিয়ে বসো, দিক পিছিয়ে। হ্যাঁ, পিছিয়ে বসো, দিক পিছিয়ে। যান, পিছনে দাও। রে ভাব দিন। পাঁচ মিনিট পর। হ্যাঁ, রাস্তাটা ক্লিয়ার করো তো। যান, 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 এখানে গ্যাদারিং হচ্ছে। এখানে সব বসিয়ে দিন, সব বসিয়ে দিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এখানে কিসের গল্প করে?
জীবনে যত প্রেম আছে করে যায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই, বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখান থেকে বললাম চলে যাও, কি কর কি?
ফরিদপুর জেলার সদর থানার অন্তর্গত নূর ফাউন্ডেশন জামিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মনিব, আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আইনজীবী, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মতিউর রহমান নিজামী আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। নামটা দেখে আরো দোয়া করতে মনে চাচ্ছে। রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তার সম্মান মর্যাদা মাওলানা মতিউর রহমান নিজামী আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে যেন তার মতো কবুল করেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন, হাজার হাজার আলেমের উস্তাদ, কুষ্টিয়ার গর্ব হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী, অধ্যাপক কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কুষ্টিয়া। আলোচনা রেখেছেন বলিষ্ঠ কণ্ঠের অধিকারী ইসলামিক চিন্তাবিদ মাওলানা হোসেন মাহফুজ। আরজ বাজারে যিনি আছেন মুফতি ফজলুর রহমান, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম। মঞ্চে বসা ওলামা হযরত, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ফরিদপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের সুস্থ রেখেছেন। শরীর সুস্থ না থাকলে কিছুই ভালো লাগে না, এই যে আমার ভালো লাগছে না। সুতরাং যিনি সুস্থ রাখলেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটা শিখিয়েছেন যে আমি যখন অসুস্থ হই আমাকে সুস্থতা দান করেন ওই আল্লাহ, অন্য কারো ক্ষমতা আছে না। ঔষধ এটা ওসিলা। আমি যদি সারা দুনিয়ার ঔষধ সব খেয়ে ফেলি, আল্লাহর হুকুম যদি না হয় কিয়ামত পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না। সুতরাং সুস্থতা অসুস্থতা এটা আল্লাহ নিজের হাতে রেখেছে। আমি সহ যারা অসুস্থ আছি আল্লাহ আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করুন। শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যারা আমরা এখানে আসতে পারলাম। হাজার হাজার মানুষ এ জেলায় বাস করে, সবাই আসতে পারে না। কোরআনে কারীম আল্লাহ তাদের জন্য নিয়ামত বানিয়েছেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম পৃথিবীতে যা আল্লাহ দিয়েছেন মানুষকে, সবচাইতে দামি এবং উত্তম সম্পদ দিয়েছেন কোরআন। সাড়ে আটশো কোটি মানুষ এই দুনিয়ায় এখন বাস করে, মাত্র আমরা দুইশো দশ কোটি মুসলিম। আমরা ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না যে আমরা কোরআন পেয়েছি। বলতে পারে? যারা বলতে পারি বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমাদের কয়েকটা কাজ বাকি আছে। আমি পড়া কোরআন শরীফ থেকে প্রায় তেত্রিশটা পেয়েছি, এখানে অন্তত পাঁচটা বলতে চাই, শুনবেন না আপনারা? যেহেতু রজব মাস, এটা আজকের এই তারিখটাও এরকম, ছাব্বিশে রজব দিবাগত রাত চলছে সাতাশ। এই রাতে বিশ্ব নবীকে আল্লাহ নিয়েছিলেন এই ধুলির ধরা থেকে একেবারে আরশ মহল্লা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যিনি তার বান্দার চারিদিকে বরকতময় করে দিয়েছিলেন, তার এই পুরা সফরটা ছিল বরকতময়। জিবরাইল সহ লক্ষ লক্ষ ফেরেশতারা তার সাথে এই সফরে সঙ্গী হয়েছিলেন। একটা দেশের প্রধানমন্ত্রী কোন দেশে গেলে যেমন বিশ পঁচিশ একশো জন সফর সঙ্গী থাকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে ছিল সত্তর হাজার। পৃথিবীর কেউ দেখাতে পারবে না। পুরাটা জায়গায় আল্লাহ তাকে পরিপূর্ণ বরকত দিয়ে নিয়েছেন। যেখানে যেখানে থেমেছিলেন প্রত্যেকটি জায়গায় তাকে নিদর্শন দেখিয়েছে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। যেদিন তিনি নিয়ে গেলেন ওই দিন থেকে আবার যেদিন দিয়ে গেলেন এই দিন পর্যন্ত একাধারে সাতাশটা বছর সময় পার হয়ে গেছে। যেহেতু বিশ্ব নবীকে আল্লাহর সামনে একটা কল্যাণময় রাষ্ট্র হাতে দেবে, নবীজি যেদিন হিজরত করেন ওই দিনই তাকে আল্লাহ এটা শিখিয়েছিলেন, মিল্লাতুকা সুলতানান নাসীরা, হে আল্লাহ তোমার পক্ষ থেকে এমন একটা কল্যাণময় রাষ্ট্র আমাকে দান করো যার ভিতরে তোমার সাহায্য থাকে। আল্লাহ এই দোয়াটা কবুল করেছিলেন তার প্রতিফল দেওয়ার জন্য তিপ্পান্ন বছর বয়সে এই ধুলির ধরা থেকে নিয়ে গেছে সাতাশ বছরের সফরে। চোদ্দটা জিনিস তাকে দিয়েছিলেন, সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন। তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন, বিশ্ব নবীকে আল্লাহ এই সাতাশ বছরে কয়টা জিনিস দেখিয়েছেন? এটা ক্লাস চলছে, জবাব দেবেন। এমনি আজকে তো আর ওই অবস্থা নেই আমার। জবাব দিয়ে বলেন তো কয়টা জিনিস দেখিয়েছে? সাতাশটা। আরো জোরে বলেন। আসার সময় তাকে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দটা কর্মসূচি দিয়েছিলেন যে সামনে একটা রাষ্ট্র আপনি হাতে পেতে যাচ্ছেন, যেহেতু আমরা অলরেডি তিপ্পান্ন বছর পার করে ফেলেছি, সামনে আমরা একটা রাষ্ট্র হাতে পেতে যাচ্ছি। কি কথা বলেন না কেন? যেটা মিলিয়ে যায় সেটা তো বলবে, যেটা মেলে না সেটা আমি মিলিয়ে দেবো। দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে আমি ছয় বানাবো ইনশাআল্লাহ। না, অত বানানো যাবে না, দুয়ে দুয়ে অন্তত সাড়ে চার বানাবো। হ্যাঁ, সুতরাং এই চোদ্দটা কাজ যদি আমাদের এই দেশে এখন আমরা করতে পারি, যারা দায়িত্বে আছেন এখন থেকে শুরু করবেন, কারণ আজকে সে রাত। কি এই চোদ্দটা কাজ যদি সত্যি আমরা দেশে করতে পারি, এটা একটা কল্যাণময় রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। আমরা সে বিষয়ে কথা বলবো। এবার আলোচনা করছি নবীর প্রতি আমাদের কাজ পাঁচটা। কয়টা? শুনতে এসেছেন কারা কারা দেখি হাত তোলেন তো। আন্দাজে হাত তুলবেন না ভাই, শেষ পর্যন্ত থাকা লাগবে ঘন্টা খানিক। দেখেন তো হাত তোলেনি কে? আওয়াজ বন্ধ করছে না, রিভাব দেন। আলহামদুলিল্লাহ। ওনারা জানেন এটা মাত্র মাদ্রাসার মাহফিল, ওনারা বারবার পেছনে ওঠার সময় তাকিদ দিচ্ছিলেন যে পাঁচটা মিনিটের সময় দেবেন, যারা টাকা পয়সা মুসলমান ভাই আর বোনেরা এনেছে তারা যেন দিতে পারে। এই জন্য ওনারা যাবে পাঁচ মিনিট এই লাইন থেকে ওই লাইনে বের হয়ে যাবে। হোসাইন হুজুর একটু ওটা নিয়ে একটু চা খেয়ে মাইকটা ওর হাতে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? সম্মানিত উপস্থিতি, আমরা সুন্দর একটি জান্নাতের বাগানে বসে আছি, রিয়াজুল জান্নাত, রাসূলের ভাষায় এটা রিয়াজুল জান্নাত। এই বাগানে সবাই আসতে পারে না, প্রচার প্রসার পোস্টার হয়েছে কিন্তু সবাই আসতে পারে না। কবুল করেছেন কে? সবাই ধরে বলেন কে? হুজুর যে কথা বলতেছিলেন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আওয়াজ একটু হাত তুলে আল্লাহকে দেখা, ভালো করে দুই হাত উঁচু করে আল্লাহর আরশের দিকে তাকায় দেখে বলেন, একটু হাত নাড়া দিয়ে দেন। আল্লাহ তুমি এই হাতগুলো কবুল করে না, জান্নাতি হাত হিসেবে তুমি কবুল করে না। আল্লাহর পথে যদি জিহাদের ডাক আসে ফরিদপুরবাসী, ওই জিহাদের ময়দানে কাফনের কাপড় বেঁধে মাথায় রক্ত জীবন দিতে আমরা সবাই রাজি আছি, রাজি আছি? ভালো করে তো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখেন, ফেরেশতারা একটু ভিডিও করো। জীবন দিতে রাজি আছেন? জোরে আওয়াজ দিতে হবে। জীবন দিতে রাজি আছেন? জীবন চাইনি, মাল চাই। তাড়াতাড়ি করে হাত ঢোকান। আমি জীবন চাচ্ছি না, কারণ এত নিষ্ঠুর হুজুর না আমরা। দ্রুত এই মাদ্রাসার ছাত্ররা, শিশু ভাইরা ব্যাংকের ভিতরে প্রবেশ করো। এ ভাই দ্রুত, যার যার পকেটে টাকা পয়সা আছে দেন, মার জন্য, বাবার জন্য, দাদা দাদি নানা নানির জন্য। মা মারা গেছে পঞ্চাশটা টাকা, বাবা মারা গেছে পঞ্চাশ টাকা, নেককার সন্তান হিসাবে। আরে ভাই, আপনার পকেটে টাকা না থাকলে পাশের পকেটে হাত ঢুকে বের করে দেবেন, দুজনের স্বভাবে টেনশন নেই। সবাই সবাই দেবেন, কেউ মারুম হবেন না। আজকের এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে, পারে কিনা? জয় বলেন, পারে কিনা? ম্যানেজ করতে মানুষ মরণশীল।